কি করব, কাজ করতে এসে একটু রেস্টের টাইমে সামনে আখের ভুঁই, আখের ভুঁইয়ের যে মালিক সে নিজেই আমাদের হাতে কেটে দিল খাওয়ার জন্য। তাই একটু রেস্ট টাইমে আমরা একটু আখ খাচ্ছি। তা তুমি দেখাতেই পারো আখের ভুঁইটা।
তো তোমাদের আখের ভুঁইটা দেখাবো। এই যে আখের ভুঁই, আখটা খুবই খুবই মিষ্টি।
খুবই মিষ্টি, খুব মিষ্টি।
আর
বহুদিন আজকে প্রায় এক বছর হলো নিজের দাঁতে ছুলে আখ খায় না, ওই মেশিনে দিয়ে রস বার হয়, ওই রসই খেতাম। তা দাঁতে ছাড়িয়ে যে আখ খাওয়ার মজাটা,
সেটা আজকে
তা নিশ্চয় সবাই জানো, সবাই আখ খেয়েছো।
বহুত দিন বাদে আমরা
এত রস মুখ দিয়ে গড়িয়ে যাচ্ছে।
আর অরিজিনাল কথা হচ্ছে ন্যাচারাল জিনিস হচ্ছে দাঁতে দাঁতে করে খাওয়া যায়।
হুম হুম খুব ভালো।
তোমরা যে
এই যে এখনো এত বড় একটা আছে,
সেই স্বাদ, সেই স্বাদ,
ভাবছি যে এটা ছাড়িয়ে খেতে কতক্ষণ টাইম লাগবে।
সেই স্বাদ,
সেই স্বাদ।
তোমাদের আমাদের আখের কালেকশনগুলো আরও দেখাবো।
এই যে
এই যে এখনো বহুত অনেক আছে।
এখন অনেক আখ আছে, খেতে খেতে কখন টাইম লাগবে বলতে পারছি না।
এখন আমরা
সেই লেভেলে মিষ্টি।
সেই স্বাদ,
হুম
আমাদের কাজও প্রায় হয়ে এসছে।
হুম
আমরা
ঝাড় ফাড়া শক্ত মাটি।
কাজও শক্ত মাটি বলে একটু লেট হচ্ছে কাটতে, তবু কাজও আমাদের হয়ে এসছে।
হুম
আমরা কাজ কমপ্লিট করে বাড়িতে চলে যাব, আবার
হুম আখ খেতে খেতে যাবো।
আখ খেতে খেতেই যাব।
হুম
তো এই যে সেই বাঁশঝাড়, বাঁশঝাড়ের পাশেই কাজ হচ্ছে, পাশে পুকুর আছে।
হুম এই জায়গাটার নাম হলো ধোবা।
জায়গাটার নাম কি?
ধোবা।
আমরা ধোবায় এসেছি কাজ আজকে এখানে,
হুম
সেই স্বাদ।
কি করব, ভুল করে আমরা অন্য রাস্তায় চলে গিয়েছিলাম,
তাই একটু লেট হয়ে গিয়েছে।
তাই একটু লেট হয়ে গেছে। দেখতে পাচ্ছ আখের স্পিড কিরকম ছাড়ানোর।
তাই এমনিও গ্লাসে জুস খাওয়াটা ওটা ঠিক নয়, কিন্তু
হুম তোমার 32 পাতিটা দেখিয়ে দাও কিরকম আছে। হুম হুম দেখতে পাচ্ছ?
এই আখ খেয়ে একটা গুণ হচ্ছে, এক হচ্ছে আমাদের দাঁত শক্ত থাকবে,
হুম হুম দ্বিতীয়ত জন্ডিস কোনোদিন হবে না।
আর তৃতীয়ত
হুম
এটা আমরা ন্যাচারাল জিনিস খাচ্ছি।
খুব সুন্দর। এই শীতকালে রোদের মধ্যে বসে আখ খাওয়ার মজাই আলাদা।
লোকে পিঠে খায়, আমরা আখ খাচ্ছি।
হুম হুম
আরে বাড়ি তো যাবোই,
হুম পৌষ মাস।
পকেটে পয়সা পাতেও নেই যে পরোটা দোকান থেকে পয়সা পরোটা নিয়ে আসবা।
হুম হুম এই আখ খেয়েই আমাদের কাটাতে হবে।
তাই সকালটা
আমরা ফাঁকা মাঠের মধ্যে কাজ করছি।
আমরা এখানে যেখানে আমরা যে কাজ করছি এখানে কোনো দোকানপাট কিছুই নেই, চারিদিকে আখের ভুঁই, আখের ভুঁই, চারিদিকে আখের ভুঁই।
হুম শুধু মাঠ আর মাঠ।
আর এই যে সামনে একটা তেঁতুল গাছ আছে, তেঁতুল আমরা খাবো না কো, কেননা দাঁত টকে যাবে, ভাত খেতে পারবো না।
হুম না।
এই যে পুরো এখানে মানে চাষিবাসী এলাকা, এখানে কোনো দোকানপাট নেই গো।
আহ হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে আখটা, আখটার গোড়ায় গন্ডগোল আছে, পোকা আছে।
আমরা
এখান থেকে আমি বাদ দিয়ে এইটা বাদ দেবো, এটা পুরো বাদ দিয়ে দিলাম, কিন্তু ভেতরে এখনো পোকা আছে, কিন্তু বুঝতে পারছি না কতটা পোকা হবে।
বলতে তো তার পোকাটা,
ছাড়ি দেখি।
কিন্তু আমার যে আখটা আছে একদম খুব খুব সুন্দর কাকা কেটে দিয়ে গিয়েছে।
আখটা পুরোটাই ভালো। না না, এই এক দুটো ছিল পোকা।
দেখ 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 কত বড় নিম আছে।
চ ভাই চ, 12 বেজে গেল,
টাটকা মাছি।
কেটেই দুটো এলাম।
এক একটা আখ
হুম।
কি?
বুঝলে, হ্যাঁ এক একটা আখ কমসে কম 2 থেকে 3 কিলো রস হবে।
হুম
হ্যাঁ।
আমার সকল সকল প্রিয় দর্শকদের আমি বলছি যে
হুম হুম। এই আখের ভুঁইয়ের পাশে আখ খেয়ে রাখবো, কত মজা।
হ্যাঁ
আর পয়সা দিয়ে কিনতে হচ্ছে না তো, ফ্রিতে যে কোনো জিনিস মিষ্টি লাগে।
না, একটা জিনিস কি বলতো, ফ্রি বলো না, না ফ্রি বলো না, একটা তুমি কিষানের কাছে যাবা, সে আখই হোক ধানই হোক গমই হোক এক মুঠো তোমায় দিতে পারবে।
হুম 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 হুম
কিন্তু তুমি একটা ব্যবসাদারের কাছে যাবা, সে কিন্তু দোকান থেকে তোমায় একটা জিনিস বিনা পয়সায় দেবে না।
হুম হুম হুম
এটা কিষানের একটা গুণ,
হুম
তারা বহুত বড় মনের মানুষ হয়ে থাকে।
হুম। এই কিছু কাজে বলে আমরা খেয়ে দিই বেঁচে আছি।
হ্যাঁ অরিজিনালি এই কিষানরা আছে বলে আমরা খেয়ে দিয়ে অরিজিনালি বেঁচে আছি।
হুম হুম
আর
হুম হুম
আগামীতে দেখাবো আমরা কুয়োর কাজ কীভাবে করছি, এই ভিডিওটির লাস্ট পর্বে আছে।
হুম। ভিডিওটা যদি লাস্ট অব্দি দেখলেই বুঝতে পারবা।
আমরা যে সাইডে কাজে এসেছি সেই সাইডের কাজও দেখাবো আমরা।
হুম
চল ব্যথা হয়ে গেল।
হুম। এই বেশি আখ খেলে কি হয়, এই যে কঞ্চির যে ধারটা, এই ধারটাতেই কয়েসটা ছিঁড়ে যায়।
হুম
খুব মিষ্টি। ওই দিকটা দেখাও বন্ধুদেরকে, যে শিয়ালে সব মুড়ি ফেলেছে আখগুলো।
হুম এমনি আখের ভুঁয়ে শিয়াল লাগে, যেরকম আমরা এখন শিয়াল হয়েছি, আখের ভুঁয়ে লেগেছি।
হুম।
হুম
আখের ভুঁইয়ের মালিক বলে গেল
পচা।
এবছরে আখে বেশি লাভ হয়নি,
তা তা বন্ধুদের বলবো তোমরা খুব হারে আখের রস খাও, যাতে মানে
লস হয়েছে। হুম
পচা।
খুব হারে চিনি খাও,
হুম
যাতে কোনো আখের কিষানদের লস না যায়।
হুম হুম।
আর
এ পোকা রে।
হ্যাঁ।
এমন চিনি খেও না যে তোমাদের সুগার মুগার হয়ে যায়।
আমি
এ অত বড় মালটা পোকা।
এই যে পুরো পোকা।